লক্ষীর ভান্ডার শুধু চলবে না, যতদিন আপনারা বেঁচে থাকবেন। আগে নিয়ম ছিল, ওটাকে আমি চেঞ্জ করে দিয়েছি। কন্যাশ্রী ওয়ান, কন্যাশ্রী টু। আমরা বলেছিলাম আমরা যদি ক্ষমতায় আসি আমরা চাষিদের দশ হাজার টাকা করে বছরে দেব, দিয়েছি। আমরা বলেছিলাম স্টুডেন্টদের জন্য,
তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে আজ বিরাট বড় ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে বার্ধক্য ভাতা, কৃষক বন্ধু প্রকল্প, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিভিন্ন স্কলারশিপের টাকা, এছাড়াও নতুন প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে তিনি সরাসরি ঘোষণা করে জানিয়ে দিলেন। সেই সঙ্গে বাংলার আবাস যোজনার টাকা দেওয়ার ফাইনাল তারিখ কবে, অর্থাৎ কবে থেকে আপনারা বাংলার বাড়ি প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, সেটাও তিনি ঘোষণা করে দিলেন। তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্পের ছাড়াও আর কোন কোন প্রকল্পের টাকা সেপ্টেম্বর মাসে আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে সেই সমস্ত কিছু লাইভের মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
কতটুকু জানেন আপনি? আপনি তো গুজরাটে মুখ্যমন্ত্রী হয়েছেন, দাঙ্গা করেছেন, তারপরে দাঙ্গা করার পর আপনি প্রধানমন্ত্রী যখন হলেন, তার আগে আপনি দেশকে চিনতেন না, সারা দেশে খবর রাখতেন না। আর আমি মুখ্যমন্ত্রী হবার আগে, আমি কিন্তু মনে রাখবেন, আমি নিজে দুবার রেল মিনিস্টার হয়েছিলাম আপনাদের আশীর্বাদে, শুভেচ্ছায়, দোয়ায়। আমি কোল মাইন্স মিনিস্টার ছিলাম, আমি ইউথ অ্যান্ড স্পোর্টস মিনিস্টার ছিলাম, আমি উইমেন অ্যান্ড চাইল্ড মিনিস্টার ছিলাম। এটা মনে রাখবেন, অনেকে ভুলে যেতে পারে, মনে করিয়ে দেওয়ার জন্য বলছি। সুব্রত ভট্টাচার্য অর্জুন অ্যাওয়ার্ড কার হাত দিয়ে নিয়েছিল? আমার হাত দিয়ে নিয়েছিল। সাইনি আব্রাহাম তখন খেলতো। একদিন আমি বললাম, সাইনি তুমি খেলছো না কেন ভালো করে? বললো, দিদি আমার বাড়িতে খুব অভাব চলছে, আমার ভাইটাকে একটা কিছু করে দিতে হবে। আমি ডেকে বললাম, যাও তুমি খেলায় মন দাও, আমি চাকরি করে দিলাম সঙ্গে সঙ্গে। কত এরকম ধরনের ঘটনা। ভুলা চৌধুরী এখন অন্য পার্টি করতেই পারে, সেটা আমার কথা নয়। আমার কাছে এসছে দেখা করতে, দিদি আমি অর্জুন পুরস্কার চাই। আমি বললাম দিতে পারি একটা কন্ডিশনে, তুমি আটটার মধ্যে ছটাতে তোমাকে গোল্ড জিততে হবে, তবে এশিয়ানে, তবেই তোমাকে এই কমনওয়েলথ গেমসে, তবেই তোমাকে আমি দেবো। এবং ও জিতেছিল ছটায়, ওকে আমি দিয়েছিলাম অর্জুন অ্যাওয়ার্ড, আমার মনে আছে। আজ পর্যন্ত এত কয়েক বছরে ইলেকশন ছাড়া তো আসে না, বিপদে আপদে ছেড়ে দিন। বাংলা বিপদে পড়লে এক পয়সা দেয় না, আমাদের নিজেদের টাকাই আমরা ওদের কাছে পাই দেয় না। বাংলাকে লাঞ্ছনা করা ওনার একটাই কাজ।
আর তারপর আগে বলতো কি, মমতা জি তো বাঙ্গাল মে দুর্গা পূজা নেই করনে দেতা। কি বলেছে কি বলেনি? কতবার বলেছে, বলেছে কি বলেনি? মমতা জি তো বাঙ্গাল মে সরস্বতী পূজা ভি নেই করনে দেতা। আর সেই বাংলা ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ পেয়ে, একদম ওয়ার্ল্ড ডেস্টিনেশন পেয়ে মুখে ঝামা ঘষে দিয়েছে বিজেপি, যে দেখ কেমন লাগে। বাংলা নাকি কোনো কাজ করেন, উনি সব করেন। আজ পর্যন্ত কি করেছেন? উনি নাকি কালা ধন আনবেন। বলুন না, আমরা দু হাজার একুশের ইলেকশনের আগে তৃণমূল মানুষকে কি কথা দিয়েছিল? বিনা পয়সায় রেশন দেবো। আপনারা বিনা পয়সায় রেশন পাচ্ছেন যারা চাইছেন? যারা চাইছেন না তাদের জন্য একটা কার্ড আছে, জাস্ট আইডেন্টিটি রাখবার জন্য। এটা আমি বুদ্ধি করে বের করেছিলাম। অনেকে রেশন তোলে না, তাদের রেশনগুলো অন্য লোক নিয়ে চলে যায়। দুই হচ্ছে, আমরা বলেছিলাম আমরা যদি একুশে ক্ষমতায় আসি আমরা লক্ষীর ভান্ডার করব, করেছি আমরা। আমরা বলেছিলাম আমরা যদি ক্ষমতায় আসি আমরা চাষিদের দশ হাজার টাকা করে বছরে দেব, দিয়েছি। আমরা বলেছিলাম স্টুডেন্টদের জন্য দশ লাখ টাকা করে স্মার্ট কার্ড করব, করেছি। এছাড়াও যেগুলো বলিনি তার মধ্যে সবুজ সাথী সাইকেল থেকে শুরু করে, স্মার্টফোন থেকে শুরু করে, ঐক্যশ্রী থেকে শুরু করে, কন্যাশ্রী থেকে শুরু করে, শিক্ষাশ্রী থেকে শুরু করে, রূপশ্রী থেকে শুরু করে, মেধাশ্রী থেকে শুরু করে, ওবিসি থেকে শুরু করে, কি করিনি বলুন তো? এমনকি সামাজিক সুরক্ষা যোজনায় একটা ছোট্ট দোকানদার, তার ক্ষমতা নেই, সেও যদি বিপদে পড়ে, আজকে পাঁচ লক্ষ টাকা স্বাস্থ্যসাথী সবাইকে করে দেওয়া হয়েছে। দেবো বলেছিলাম, পাঁচ লক্ষ টাকা স্বাস্থ্যসাথী সবাই পাচ্ছেন। আর গভর্নমেন্ট হসপিটালেও বিনা পয়সায় চিকিৎসাও হয় অনেক সময়, ম্যাক্সিমাম সময় হয়। ফেয়ার প্রাইস ডায়াগনস্টিক সেন্টার করে দিয়েছি। বাইরে একটা হার্ট অপারেশনের জন্য স্টেন্ট কিনতে যান দেড় লাখ লাগবে, আর ওখানে কিনতে গেলে তিরিশ হাজারে পাবেন। কত করা হয়েছে, প্রত্যেকটা সাব ডিভিশনে আইসিসিউ করা হয়েছে। মনে রাখবেন, উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো এগারো পর্যন্ত বাংলায় মাত্র বারোটা ইউনিভার্সিটি ছিল, আর আমাদের এই দশ বছর এগারো বছরের মধ্যে এটা হয়ে গেছে প্রায় পঁয়তাল্লিশটা, তেতাল্লিশটা মাল্টি সুপার হসপিটাল তৈরি হয়েছে, মেডিকেল কলেজ তৈরি হয়েছে।
আপনারা জানেন একটা রেট বলি, সোশিও ইকোনমিক ডেভেলপমেন্টের সূচক যেগুলোকে বলা হয়, ইনস্টিটিউশন ডেলিভারি। আমরা যেমন বাড়িতে জন্মেছি, তাই আমার বয়স পাঁচ বছর আমার বাবা মা বাড়িয়ে দিয়েছে। আমি কি করব, দাদা আমার থেকে ছোট, আমি দাদার থেকে বড়, কিছু করার নেই। কিন্তু এখন সেটা নয়, এখন হচ্ছে ইনস্টিটিউশন ডেলিভারি হচ্ছে। যখন আমরা ক্ষমতা এলাম তখন এটা সংখ্যায় ছিল সিক্সটি পার্সেন্ট, আর আজ কত হয়েছে জানেন? নাইনটি নাইন পার্সেন্ট করে দিয়েছি। বলুন তো, is it not a credit? Specially isolated deep area, isolated area, বন প্রান্তর, অরণ্য, পাহাড়, কত জায়গা আছে, সেখানে আমরা কি করেছি? আমরা ওয়েটিং হাট করেছি। বাচ্চা জন্মাবার আগে মাকে তুলে এনে এসে রাখা হয় এবং তারপরে যখন বাচ্চা জন্মাবার সময় হয় তাকে হসপিটালের পাশেই ট্রান্সফার করে দেওয়া হয়, ওয়েটিং হাব করা হয়েছে। কখনো কেউ ভাবতে পেরেছে এই কথাগুলো? আমারও সবসময় বলার সুযোগ হয় না। আপনারা কি জানেন, যদি কোনো মা বাচ্চাকে জন্ম দিতে গিয়ে মারা মারা যায়, সেই বাচ্চাটি একটু দুধ পায় না খেতে, সেটাও ভেবেছি আমরা। এবং মধুর স্নেহ নামে আমরা পিজি হসপিটালে একটা ব্যাংক করেছি, মিল্ক ব্যাংক, এবং সেটাতে নতুন বাচ্চারা জন্মাবার সময় যদি তার মা মারা যায়, সেটা অন্য মায়েরা দুধ দান করে, সেখান থেকে বাচ্চাদের আমরা দুধটা খাওয়াই যাতে তারা বেঁচে থাকে, বড় হয়, ভালো থাকে।
এই সমস্ত প্রকল্পের সঙ্গে সঙ্গে আর কোন প্রকল্পে টাকা ঢুকবে সেপ্টেম্বর মাসে এবং বাংলার আবাস যোজনার টাকা দেওয়ার ফাইনাল তারিখ কবে, এছাড়া কোন প্রকল্পে বরাদ্দ টাকার পরিমাণ বাড়ানো হলো, চলুন দেখে নিই।
চোখের আলো, কত মানুষ আছে ক্যাটারিং ক্যাটার অপারেশন করতে হয়, রেটিনা দেখতে হয়, পাওয়ার কম বেশি আছে, চোখের আলোটা পর্যন্ত আমরা দিই। এমন কিছু নেই যা করিনি। আমার শুধু একটাই কাজ বাকি আছে, বিজেপিটাকে হাঁটানো। তারপরে লড়াইটা বুঝে নেবো, লড়াই আমায় চিরজীবনই করতে হবে। কিন্তু মনে রাখবেন, আজকে উনি যে কাজগুলো বলেছেন, লুটের ধন ফেরত দেবো, তোমরা তো নিজেরাই লুটেরা বিজেপি, তুমি কার ধন ফেরত দেবে কাকে? পরের ধনে পোদ্দারি করে দেশটাকে বিক্রি করে দিয়েছো, দেশের ইকোনমি বিক্রি করে দিয়েছো, লজ্জা করে না? আজকে আইটিআই এর ছেলেমেয়েরা সবচেয়ে বেস্ট, তাদের মধ্যেও থার্টি পার্সেন্ট চাকরি পায়নি, লজ্জা করে না মোদিজি? আপনার তো ছেড়ে দিয়ে চেয়ার থেকে সরে গিয়ে আপনার ওই দেবতার মন্দিরে ঢুকে দেওয়া উচিত ছিল, যখন আপনি দেবতা।
বাংলার দিকে তাকাবেন না, কথা বলবেন না। আপনার সারা ভারতবর্ষের যে জিএসডিপি গ্রোথ, তার থেকে আমি অন্তত তিন পার্সেন্ট এগিয়ে আছি। আমাদের বাংলায় চল্লিশ পার্সেন্ট দারিদ্রতা কমেছে। আমরা ইন্ডাস্ট্রি ফর ইন্ডাস্ট্রি তৈরি করছি। বাংলায় ছটা ইকোনমিক করিডোর তৈরি হচ্ছে। বাংলা স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে ইন্ডিয়াতে নাম্বার ওয়ান। একশো দিনের কাজে আমরা এক নম্বর ছিলাম তিন বছর, ভারত সরকারের সার্টিফিকেট। তাই একশো দিনের কাজে গরিব লোকগুলোকে টাকা দিল না। যে লোকগুলো মাথায় মুঠোয় করে নিয়ে যায় মাটি, রাস্তা কেটে পরিষ্কার করে, ধুলো পরিষ্কার করে, তিন বছর তাদের টাকা দেয়নি আর একশো দিনের কাজও দেয়নি। আমরা বলেছিলাম না দিলে আমরা দেবো, আমরা দিয়েছি। উনসত্তর লক্ষ পরিবারকে দিয়েছি। আর শুধু তাই নয়, কর্মশ্রী প্রকল্পও চালু করে দিয়েছি। ওই একশো দিনের কাজের মতোই ওরা কাজ পাবে, ওরা কাজ করবে এবং ওরা কাজ করবে, টাকা রাজ্য সরকার দেবে। সবাইকে নাকি উনি পাকা বাড়ি দেবেন, বুঝুন। আপনাদের যাদের সবার পাকা বাড়ি সব নাকি উনি করে দিয়েছেন। কি লোক ভাই, আশ্চর্য। ম্যাজিশিয়ান, ম্যাজিশিয়ান না টেকনিশিয়ান, আমি বুঝতে পারছি না কি কখন যে কি বলে ভগবান জানে। তেতাল্লিশ লক্ষ বাড়ি আমরা করে দিয়েছি এবং আগামী ডিসেম্বর মাসে এই ঘর বাড়ি পড়ে গেছে লোকগুলোর কি অবস্থা, জলপাইগুড়িতেও পড়ে গিয়েছিল। এগারো লক্ষ পাকা বাড়ি আমরা আমাদের রাজ্য সরকার থেকে আবার করে দেবো। একটা কাজ তো রেগুলার হতে পারে না, আস্তে আস্তে টাকা জমাবো, তারপরে করব। টাকাটা হাতে আসবে তবে তো। সামনে আবার দুর্গাপুজো আছে, বাংলার নানা উৎসব আছে, চলছে, এ তো চলেই। তাই আপনাদের কাছে আমি বলবো যে আমি দুঃখিত, আমি খুশি হতাম যদি একজন প্রধানমন্ত্রী এসে বাংলাকে ভালোবেসে বাংলার মাটি বাংলার জল বলে বাংলাকে আপন করে নিত। বাংলা আজকে সব থেকে বেশি এগিয়ে সর্বত্র, সব ব্যাপারে। যেখানে যাবেন ঘুরে আসবেন, দেখবেন কত সুন্দর তৈরি হয়েছে। এমনকি দীঘায় যান, দীঘায় উড়িষ্যা উড়িষ্যার জগন্নাথ মন্দিরের মতো একদম সেম হাইটে আমি জগন্নাথ মন্দির তৈরি করে দিচ্ছি, সেম হাইটে। ঠাকুরটা শুধু ওদের ওখানে অরিজিনাল নিম কাঠে হয়, বারো বছর পর পর চেঞ্জ হয়। আমাদের ঠাকুরটা মার্বেলের হবে, কিন্তু ভোগ ঘরটর সব আরো অনেক বড় হবে। দেখে আসুন তো একবার গিয়ে দীঘা সৈকত সরণি কি ছিল কি হয়ে গেছে, দক্ষিণেশ্বর স্কাইওয়াক কি ছিল কি হয়েছে, মা কালী মন্দির কি ছিল কি হয়েছে, তারাপীঠ, তারকেশ্বর, জল্পেশ মন্দির, নকুলেশ্বর মন্দির, কোনটা হয়নি?
কাজেই আমি দুটো মিটিং করতে এলাম, সারা বছর পাত্তা নেই, আর ইলেকশনের সময় ঘুরে ঘুরে মিটিং করার জন্য তিন মাস ধরে আমাদের কাজ বন্ধ। আপনারা আমাকে বলুন তো, পাঁচ বছরের একটা সরকার, এক বছর পঞ্চায়েত ইলেকশন কাজ বন্ধ, দু মাস তিন মাস ধরে চলছে কর্পোরেশন পার্লামেন্ট ইলেকশন, আবার একটা অ্যাসেম্বলি ইলেকশন, তার মানে পাঁচ বছরের মধ্যে দেড় বছর যদি ইলেকশনে চলে যায়, আপনি ভাববেন কখন, আপনি কাজটা করবেন কখন, আপনার কাজটাকে প্রগ্রেস করবেন কি করে? ওদের তো কোনো কাজ নেই, সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো কাজ নেই, না আছে রাস্তা পরিষ্কারের কাজ, না আছে একশো দিনের কাজ, না আছে ঘর তৈরির কাজ, না আছে কৃষকদের কাজ, না আছে শ্রমিকদের কাজ, না আছে শিক্ষক শিক্ষিকার কাজ। ওদের হাতে থাকা উচিত ছিল মাত্র দুটো তিনটে ডিপার্টমেন্ট, একটা হচ্ছে রেল ডিপার্টমেন্ট, একটা হচ্ছে ডিফেন্স ডিপার্টমেন্ট, আর একটা হচ্ছে ইন্টারনাল সিকিউরিটি ডিপার্টমেন্ট। তাছাড়া কোনো ডিপার্টমেন্টের ওরা কোনো কাজ করে না, শুধু বক্তৃতা দেয়, ভাষণ দেয়, জ্ঞান দেয় আর মিথ্যে কথা বলে যায়।